আমাদের যে হেড স্যার, উনি হলো এক নম্বরের লুচ্চা। এর যে আর কোন ওয়ার্ডটা দিলে যে ওনার ক্যারেক্টারটা ইয়া হবে তা আমরা জানি না।
আমাদের অশ্লীল কথাবার্তা বলে, ব্যাড টাচ করে, যেখানে হাত দেওয়া উচিত নয় সেখানে হাত দেয়।
তো আমাকে বলছিল, তুই আমার বাসায় যাই থাকবি, আমার বাসায় কোনো সমস্যা হবে না, আমার বাসায় কেউ থাকে না, আমরা আমরাই থাকবো, এরকম করে আমাকে বলছিল।
এই ক্লাস করার নামে তিনি আমাদের গায়ে হাত দেয়। আর আমাদের কথায় কথায় গায়ে হাত দেয়, আমাদের শরীরে হাত দেয়। স্যার হচ্ছে কথায় কথায় বলে কি, আমার তো হচ্ছে আমি তো বিয়ে করব, তোদের মতো একটা মেয়ে খুঁজে দে, আমার বিয়ে করা দরকার, আমার বউয়ের আর বাচ্চা হয় না, আমার একটাই মেয়ে, আমার বিয়ে করা দরকার। মানে আরো অনেক খারাপ কথা, মানে খারাপ খারাপ কথা বলে যেগুলো মুখে আনার মতো না। স্যার বলে কি, মেয়েদেরকে পিঠে হাত দিয়ে বলে কি, এই তুই কি ব্রা পরছিস, তোর কি ব্রা পরার বয়স হয়েছে?
আর স্যার এতদিন ধরে অনেক মেয়ে আছে যাদের জীবন এরকম নষ্ট করছে। মুসলিমা নামে যে মেয়েটা ছিল, সেই মেয়েটার সাথে এই কাজগুলো করে, পরে মেয়েটাকে বাসা থেকে স্কুলে আসতে দেয় না, স্কুলে আসা বন্ধ করে দেয়, তারপরে মেয়েটাকে বিয়ে দেয়। কিন্তু মেয়েটার ইচ্ছা ছিল সে ডাক্তার হবে।
আমাদের হেড স্যার তো উনি প্রচন্ড একটা খারাপ মানুষ। আর আবার পিঠে হাত দিয়ে বলে, ব্রা পরিসনি কেন, তোদের কি ব্রা পরার বয়স হয়েছে? আবার মানে চিকন মানুষদের বলে তোরা ব্রা পরার কি তোদের বয়স হয়েছে, আর মোটা মানুষদের বলে তোরা ব্রা পরিস না।
জোর করে ধরে রাখতে চায় আর গাল টিপে দেয়, বলে তোমার গালটি অনেক নরম, তুমি অনেক সুন্দর, তোমার ফিগারটা অনেক সুন্দর, ভালো জায়গায়
গেলে এইভাবে হাত ধরে, ধরে তিনি কাছে টেনে নিয়ে আসে, কোলে বসায় রাখে, এইরকম ভাবে ভিডিও দেখায়। তিনি তার মোবাইল ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে খুব খারাপ খারাপ ভিডিও।
যদি খেলতে যায় উনি ডাক দেয়, হেড স্যার ডাকলে তো যেতেই হবে, ডাক দেয়, ডেকে নিয়ে উনি হচ্ছে গাল টিপে ধরে, হাত ধরে ব্যথা দেয়, হচ্ছে বলে কি যে তোমার হাতটা না অনেক নরম।
মেয়েরা আমাদেরকে কমপ্লেন দিত যে আমাদের হেডমাস্টার আমাদের সাথে খারাপ আচরণ করে, খারাপভাবে কথা বলে, খারাপভাবে ব্যাড টাচ করে।
শিক্ষক রবিউল করিম, উনি 13 সালে যৌন হয়রানির কারণে অভিযুক্ত হয়ে বহিষ্কার হয় এবং পরবর্তীতে রাজনৈতিক ছত্রছায়ায় ফিরে আসে আবার, এবং একই ঘটনা ঘটে 16 সালেও। ঠিক সেই সময়ও রাজনৈতিক ছত্রছায়ায় আবারও ফিরে আসে এবং 18 সাল, 20, 21, 22, 23 এমনকি 24 সালের মেয়েরাও ভিকটিম
ওনার কারণে অনেক ছাত্রী ভর্তি হয়, ছাত্রীরা চলে যায়। বাবা মারা কি করে, মেয়েদের বিয়ে দিয়ে দেয় যে ওইরকম স্কুলে আমরা দেবো না। যারা গরিব মানুষ অন্য স্কুলে টাকা পয়সা দিয়ে পড়ানোর মতো ক্ষমতা নেই, সেসব মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তো ওনার কারণে কত মেয়ে লাঞ্ছিত
2 মাসের বেতন বন্ধ করে দিছে স্যার।
আর গালাগালি করতো, হারামজাদি বলে গাল দিত।
হারামজাদি করে গাল পারবে, আমাকেও হারামজাদি করে গাল পারবে সবার সামনে, স্যার ম্যাডামের সামনে। আপনি স্যার ম্যাডামের তেনও শুনি।
মাস্টার আরো অন্যান্য স্কুলের লোকজন নিয়ে আর বাইরের লোকজন নিয়ে তাস খেলেছে দীর্ঘদিন।
শিক্ষক কর্মচারী কাউকে কোনো কথা বলার মতো স্কোপ দিত না। সবসময় ভয়, সবসময় বেতন কর্তন, সবসময় চাকরি চলে যাবে, সবসময় মানে এইরকম হুমকি ধামকি দিয়ে রাখতো।
অনৈতিক কার্যক্রম, বিভিন্ন অনৈতিক কার্যক্রমের সাথে উনি জড়িত, সে অর্থনৈতিক দিক দিয়ে সব দিক দিয়ে সে জড়িত। এরা ডিও অফিস অর্থাৎ আমাদের উপজেলা শিক্ষা অফিস, হ্যাঁ, ওনার কাছে সত্য বলে প্রমাণিত হয়। এই সত্য রিপোর্ট ওনারা ডিসি অফিসে আমাদের বর্তমান উনি সভাপতি তার বরাবর পেশ করেন।
ষড়যন্ত্র সাজাইছে, তা এইসব ষড়যন্ত্রের কোনো ভিত্তি নাই, কোনো সত্যতা নাই। ওরা যে অভিযোগগুলো দিছে আমার বিরুদ্ধে তার একটিও সত্য নয়।
একজন শিক্ষকের আদর্শ নিয়ে নৈতিকতা একটা ইম্পর্টেন্ট বিষয়। স্টুডেন্টরা যদি তার কাছে নিরাপদ হেফাজতে না থাকে, সেটা রাষ্ট্র কখনোই এটাকে মেনে নেবে না। এরকম আদর্শ বিবর্জিত একজন শিক্ষকের সাময়িক বহিষ্কারের ক্ষেত্রে অবশ্যই কোনো প্রতিবন্ধকতা নেই বলে আমি মনে করি।